প্রতিটি জানালার ওপারে থাকে আলো, কিন্তু কিছু জানালার ওপারে থাকে শুধুই অন্ধকার, দমবন্ধ করা নীরবতা আর দুঃস্বপ্নের মতো বাস্তবতা। আজ তুমি জানবে এমন ৬টি জায়গার কথা যেগুলো কারাগার নামেই পরিচিত, কিন্তু আসলে সেগুলো জীবন্ত নরকের চেয়েও ভয়ঙ্কর। এখানে দেয়াল কথা বলে না, কিন্তু তাদের গায়ে আঁকা আছে রক্ত, হাহাকার আর প্রতিশোধের ইতিহাস। সূর্য এখানে ওঠে ঠিকই, কিন্তু আলো কখনো বন্দীদের চোখে পড়ে না। আজ তুমি ঢুকছো এমন এক ভয়ঙ্কর জগতের ভেতরে, যেখানে জীবন মানেই একটা শাস্তি আর মৃত্যুই হয়তো একমাত্র মুক্তি। তুমি কি প্রস্তুত? তাহলে চলো নেমে পড়ি সেই জেলখানার ছায়ায়, যেখান থেকে ফিরে আসা মানে তুমি আর আগের তুমি নও। Number 1, ADX Florence, America. অবস্থান কলোরাডো, যুক্তরাষ্ট্র। চালু হয় 1994 সালে। এটিকে ডাকা হয় হোয়াইট কলার অ্যালকাট্রাজ বা সুপারম্যাক্স জেল। এই জেলখানার বন্দীদের পৃথিবী দেখে না, আর তারা পৃথিবী দেখতে পায় না। ADX Florence হলো এমন একটি কারাগার যেখানে একজন কয়েদি 22 থেকে 23 ঘন্টা কাটায় একা একটি কংক্রিটের ঘরে। না আছে জানালা, না আছে সঙ্গী, শুধু এক চিলতে আলো আর চারপাশে নিঃসঙ্গতা। এখানে বন্দিরা সেল থেকে বের হতে পারেন না, এমনকি একজন আরেকজনের মুখও দেখে না। প্রতিটি সেল এমনভাবে ডিজাইন করা যেন আত্মহত্যা করাও কঠিন। প্রতিটি সেল সাউন্ড প্রুফ, চিৎকার করলেও কেউ শুনবে না। এই জেলখানাটি সুরক্ষা হিসেবে আছে উন্নত laser system, underground sensor, motion detector, 3 স্তরের নিরাপত্তা বেষ্টনী এবং স্নাইপার পোস্ট। এখানে বন্দী আছে 9/11 হামলার মাস্টারমাইন্ড খালিদ শেখ মোহাম্মদ, উনাবোম্বার থিওডোর কাচিনস্কি ও Boston bomber Dzhokhar Tsarnaev. Number 2, CECOT CIST কারাগার, এল সালভাদর। পুরো নাম সেন্ট্রো ডে কনফিনামিয়েন্টো ডেল টেরোরিজমো। অবস্থান টেকোলুকা, এল সালভাদর। চালু হয়েছে ফেব্রুয়ারি 2023 সালে। ধারণ ক্ষমতা প্রায় 40,000 বন্দী। এটা কোনো কারাগার না, এটা যেন একটা দানবের পেট, যেখানে একবার ঢুকলে আর আলো দেখা হয় না। এল সালভাদরের সরকার যখন গ্যাং সন্ত্রাসে বিধ্বস্ত দেশটিকে গ্যাং মুক্ত করতে এক কঠোর অভিযান চালায়, তখন তৈরি করা হয় এই CECOT মেগা জেল, একটি কারাগার যেখানে শুধুই সন্ত্রাস বন্দী থাকে। এখানে কয়েদিদের কোনো ব্যক্তিগত বিছানা নেই, নেই কোনো জানালা, এমনকি বাইরের আলো ঢোকে না। সিসিটিভি, হাই সিকিউরিটি সেন্সর আর চুম্বক লকড ইলেকট্রনিক গেট। প্রতিটি সেকেন্ডে কয়েদিদের গতিবিধি নজরদারির মধ্যে। বন্দীদের মাথা ন্যাড়া করে শুধু সাদা বক্সার পরে সারিবদ্ধভাবে হাঁটানো হয়। কোনো চিৎকার নেই, হাসি নেই, একটা জীবন্ত নীরবতা আর প্রতিনিয়ত মনস্তাত্ত্বিক ভয় তাদের ঘিরে থাকে। এই কারাগারটিতে নেই কোনো আপিল, নেই স্বপ্ন দেখার সুযোগ। এখানে শুধু আছে শাস্তি, নিয়ন্ত্রণ আর ত্রাসের জবাব হিসেবে নির্মমতা। সিস্ট যেন সরকারের পক্ষ থেকে এক ঘোষণা, তোমরা যদি দানব হও তাহলে তোমাদের জন্য দানবের ঘর বানানো হয়েছে।
Number 3, La Sabaneta, Venezuela. অবস্থান মারাকাইবো, ভেনেজুয়েলা। চালু 1998 সালে। উপাধি হেল অন আর্থ। এটা কোনো কারাগার নয়, এটা মৃত্যুপুরী। লা সাবানেটাতে কয়েদিদের জীবন নির্ভর করে গ্যাংয়ের রাজত্বের ওপর। এখানে পুলিশ নিয়ন্ত্রণের বদলে বন্দিরাই চালায় কারাগার। গ্যাং নেতা প্রাণ এর কথাই এখানে আইন। পানি, ওষুধ, খাবার সবই পাওয়া যায় অর্থ দিয়ে, আর না পেলে মৃত্যু নিশ্চিত। 700 জনের জায়গায় 3500 বন্দি, মাত্র 100 জন গার্ড। প্রতিদিন লড়াই, খুন, ধর্ষণ, কয়েদিদের কাছে অবৈধ অস্ত্র ও ড্রাগ। সুরক্ষা নেই বললেই চলে। আর তাই 2013 সালে এক দাঙ্গায় নিহত হয়েছিল 61 জন। এই ঘটনার পর আন্তর্জাতিকভাবে নিন্দা ও উদ্বেগ ছড়ায়। Number 4, Black Dolphin Prison, Russia. অবস্থান সোল ইলাতস্কো, রাশিয়া। চালু করা হয় 1745, বর্তমান রূপে আধুনিক 2000 দশকে। উপাধি যেখান থেকে কেউ ফিরে না। ব্ল্যাক ডলফিনে প্রবেশ মানেই পৃথিবীর বাকি সবকিছু থেকে বিদায়। এখানে বন্দীদের রাখা হয় চোখ বাঁধা অবস্থায়, মাথা নিচু করে। তাদের হাঁটানো হয় পেছন থেকে ধরে, যেন রাস্তাও না চিনতে পারে। প্রতিদিন 7 বার চেক করা হয়, প্রতি 15 মিনিটে নজরদারি। এই কারাগারে আছে খুনি, সিরিয়াল কিলার, শিশু ধর্ষক ও ক্যানিবাল। তাদের জীবন কাটে 14 ঘন্টা নজরদারির মধ্যে, এমনকি টয়লেটও সেলেই। সুরক্ষা ট্রিপল গেট সিস্টেম, 24 ঘন্টা গার্ড নজরদারি, নির্দিষ্ট সময় ছাড়া ঘুমানো ও চোখ বন্ধ করা নিষিদ্ধ। এখানে বন্দিরা জানে তারা মরার আগ পর্যন্ত এখানেই থাকবে জীবন্ত ছায়া হয়ে। Number 5, Diyarbakir prison, তুরস্ক। অবস্থান দিয়ারবাকির, তুরস্ক। চালু 1980 সালে। উপাধি টর্চার চেম্বার অফ টার্কি। এই জেলখানায় বন্দিরা শুধু শাস্তি পায় না, তারা হারিয়ে ফেলে নিজেদের অস্তিত্ব। দিয়ারবাকির প্রিজনে আছে অত্যাচারের ইতিহাস। শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ কেউই রেহাই পায়নি। এখানে কয়েদিরা দিনের পর দিন শিকল বাঁধা অবস্থায় পড়ে থাকে। ঘুমানোর অনুমতি নেই, বই পড়ার অনুমতি নেই, এমনকি চুপচাপ বসে থাকলেও শাস্তি। অভিযোগ, জোর করে পানি খাওয়ানো, পেট্রোল দিয়ে শরীর ধোয়ানো, বিদ্যুৎ দিয়ে শাস্তি, ধর্ষণ, বিশেষ করে রাজনৈতিক বন্দীদের বিরুদ্ধে নির্যাতন। সুরক্ষা ব্যবস্থার চেয়ে বর্বরতা বেশি প্রচলিত এখানে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একে বিশ্বের অন্যতম নিষ্ঠুর জেলখানা আখ্যা দিয়েছে। Number 6, Gitarama prison, Rwanda. অবস্থান কিগালি, রুয়ান্ডা। চালু 1960-এর দশক। উপাধি ক্যানিবাল জেল। তুমি কি কল্পনা করতে পারো একটি জায়গা যেখানে মানুষেরা ক্ষুধায় একে অপরকে খেয়ে ফেলে? এটাই গিটারামা প্রিজন।
1994 সালের গণহত্যার পর এখানে গাদাগাদি করে বন্দি রাখা হয়। মাত্র 400 বন্দির স্থানে ছিল 7,000-এর বেশি কয়েদি। পায়খানা, খাবার, চিকিৎসা কিছুই নেই। বন্দিরা নিজেদের পায়ে পচন ধরলে তা কেটে ফেলে রাখে। কেউ কেউ মরলে জীবিতরা সেই মৃতদেহই খেয়ে নেয়। অবস্থা: বন্দিরা মাটিতে ঘুমায়, খোলা পায়খানার গন্ধে বাতাস বিষাক্ত, পোকামাকড় কামড়ে শরীর গলে যায়। সুরক্ষা নেই বললেই চলে, বরং এটা যেন মৃত্যুর অপেক্ষাকৃত অপেক্ষাকৃত স্টেশন। এই জেলখানাগুলো শুধু শাস্তি দেয় না, এগুলো বানানো হয়েছে মানুষের মানসিকতা ধ্বংস করতে। এখানে মুক্তি নেই, শুধু অপেক্ষা আর একটা দীর্ঘ মৃত্যু। জীবন যেখানে শাস্তি আর কারাগার যেখানে কবর, সেখানেই বাস করে এই 6টি নরক। তুমি যদি এমন অন্ধকার, বাস্তব ও গা ছমছমে কন্টেন্ট পছন্দ করো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো লাইফ লাইন 1 চ্যানেলটিকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও আর নিচে কমেন্ট করে জানাও, এই 6টি জেলের মধ্যে তোমার চোখে সবচেয়ে ভয়ঙ্কর কোনটি? তোমার একটি কমেন্টই হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও গভীর এক মায়াজালে।